শঙ্কর আঢ্যের সংস্থার বিরুদ্ধে FEMA আইনে মামলা। ইডির মার্কুইস স্ট্রিটে আঢ্য ফরেক্স সংস্থার বিরুদ্ধে মামলা। সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে জমা নগদ সাতাশশো কোটি টাকা, সেই টাকাই বিদেশি মুদ্রায় পরিবর্তন করা হয়। আইনের তোয়াক্কা না করে এই পরিবর্তন, বিপুল টাকার উৎস জানতে জানাতে পারেননি শঙ্কর আঢ্য। শঙ্করের মা ও ভাই সংস্থার ডিরেক্টর। এদিকে বকলমে সংস্থা চালায় শঙ্কর আঢ্য। ইডি আধিকারিকদের সামনে বয়ান সংস্থার কর্মীদের। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। মেঘা, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
দেখো, শঙ্কর আঢ্য সংস্থার বিরুদ্ধে বা FEMA আইনের মামলা করলো ইডি, অর্থাৎ বিদেশি মুদ্রা লঙ্ঘনের অভিযোগ করলো ইডি। আঢ্য ফরেক্স সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মূলত মার্কেট স্ট্রিটে এই সংস্থা রয়েছে, যে সংস্থায় নগদে সাতাশশো কোটি টাকা এই সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে এমনটা দাবি করছে ইডি। এবং কোন রকম পাসপোর্ট বা ভিসাকে তোয়াক্কাই করেনি এই শঙ্কর আঢ্য, অর্থাৎ কোনো আইনের তোয়াক্কা না করে একেবারে ভ্রমণকারীদের মাধ্যম দিয়ে বিদেশি মুদ্রা পরিবর্তন করতে এমনটা গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে নিয়ে এসছে তদন্তকারী আধিকারিকরা। এবং এই বিপুল নগদ টাকার উৎস কোথা থেকে এসেছে এই বিষয়টি জানতে চাইছে তদন্তকারী আধিকারিকরা। তবে তদন্ত করতে গিয়ে তারা দেখে যে আঢ্য ফরেক্স সংস্থার এই মুহূর্তে ডিরেক্টর পদে রয়েছেন শঙ্কর আঢ্যের মা এবং শঙ্কর আঢ্যের ভাইপো, যে সংস্থাতেও তল্লাশি চালান তদন্তকারী আধিকারিকরা। কিন্তু যে ডকুমেন্ট তারা বাজেয়াপ্ত এই ডকুমেন্টে ব কলমে শঙ্কর আঢ্য এই সংস্থার তার ডিরেক্টর ছিলেন এবং শঙ্কর আঢ্য ব কলমে এই সংস্থা চালাতেন। ইতিমধ্যে সেই সংস্থার যারা কর্মচারীরা রয়েছেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদে এমন তথ্যই সামনে তুলছেন তারা। সেই সূত্র ধরেই শঙ্কর সেই শঙ্কর আঢ্যের সংস্থায় যে বিদেশি মুদ্রা বিনিময় করা হতো সেই বিদেশি মুদ্রা একেবারে ব কলমে শঙ্কর আঢ্য এর সঙ্গে যুক্ত ছিলেন এবং বেআইনি ভাবে গোটা বিষয়টি করা হতো, তার জন্যই কিন্তু FEMA আইনে মামলা দায়ের করেছে তদন্তকারী আধিকারিকরা। দেবারতী।
ধন্যবাদ মেঘা। কথা বলছিলাম, মেঘা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।